সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ইউনিক মেশিনারিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন আমার সামনে টেবিলে রাখা আছে। এগুলো হলো সিসা ব্র্যান্ডের, চায়না ব্র্যান্ডের একটা হ্যান্ড স্প্রে বোতল 2 লিটারের। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের বাসায় যাদের ছাদ বাগান আছে অথবা বাসায় ছোটখাটো বাগান আছে, অথবা আপনারা চাইলে যে আপনাদের ফার্ম আছে, গরুর ফার্মে যে কীটনাশক স্প্রে করা হয়, মশামাছির কীটনাশক, বিভিন্ন ধরনের কীটনাশক স্প্রে করা হয়, সেই ক্ষেত্রে আপনারা এই 2 লিটার সিসা ব্র্যান্ডের স্প্রে বোতল কিন্তু খুবই ভালোভাবে ব্যবহার করতে পারেন। এটি সাধারণত হ্যান্ড পাম্পের মাধ্যমে আপনারা স্প্রে করতে পারবেন। এটা সাধারণত 2 লিটার। এটা ব্যবহার কিভাবে করা হয় সেটা একটু নমুনা আপনাদেরকে দেখায়। এটা কিন্তু এই উপরে এই ঝাপটা পরে এখানে এই এভাবে পানি ঢালবেন, যতটুকু আপনার প্রয়োজন ততটুকু পানি ঢালবেন। পানি ঢালার পরে এটা আবারও আপনি ভালোভাবে প্যাঁচ দিয়ে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পরে এভাবে পাম্প করবেন। পাম্প করার পর যখন বুঝতে পারবেন যে এটা টাইট হয়ে গেছে, অর্থাৎ পাম্প হয়ে গেছে, তখন আপনি এটা দিয়ে স্প্রে করতে পারবেন এভাবে। আপনারা চাইলে ছোট বড় করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, চাইলে এভাবে ছোট বড় করতে পারেন, আপনি কম বেশি করতে পারেন। এভাবে আপনি কিন্তু স্প্রে করতে পারেন আপনার ছাদ বাগানে বা যে কোনো বাগানে। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের কাছে এছাড়াও 2 লিটার ছাড়াও 3 litre, 5 litre, 8 litre garden sprayer আছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যদি এই প্রোডাক্ট সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করবেন। আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে এইগুলো যত্ন সহকারে আমরা ডেলিভারি করে থাকি। সম্মানিত দর্শক শ্রোতা, তাছাড়াও আপনারা চাইলে আমাদের শোরুমে এসে এগুলো নিতে পারেন। আমাদের শোরুমের লোকেশন বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, বগুড়া সদর। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। সবাইকে ধন্যবাদ।